যে র্যাঙ্কিংটা অনেক বেশি প্রচলিত, সেটা আমরা গত কয়েক বছর থেকেই খেয়াল করি এবং আমরা জানার চেষ্টা করি আমাদের কয়টা ইউনিভার্সিটি সেখানে স্থান পেয়েছে এবং অনিবার্যভাবেই আমরা এই অঞ্চলে কার কী অবস্থা। আমাদের পাশে ভারত আছে, ভারতের দেশ হিসেবেও সাইজ অনেক বড়, কিন্তু ভারতকে আমরা আসলে তুলনায় আনি না, কারণ ভারত আমাদের চেয়ে অনেক অনেক এগিয়ে এই র্যাঙ্কিংয়ে থাকে। কিন্তু আরেকটা দেশ পাকিস্তান কি করছে, কেমন করছে, আমরা সেটা বোঝার বা জানার চেষ্টা অনেক সময় করেছি। সম্প্রতি এই যে র্যাঙ্কিংটা, সেটার একটা সর্বশেষ র্যাঙ্কিং বেরিয়েছে, সেটার ফলাফলটা আমি একটু পড়ি। পৃথিবীর এক হাজার ইউনিভার্সিটির একটা র্যাঙ্কিং প্রকাশ করেছে, তার মধ্যে বাংলাদেশের তিনটা ইউনিভার্সিটি আছে মাত্র, ভারতের পঁয়তাল্লিশটা, পাকিস্তানের চোদ্দোটা। বাংলাদেশের তিনটা, পাকিস্তানের চোদ্দোটা, প্রায় পাঁচ গুণ ইউনিভার্সিটি। আরও কথা আছে, বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোর মধ্যে ঢাকা ইউনিভার্সিটি ছয়শো একানব্বই থেকে সাতশো, বুয়েট আটশো এক থেকে আটশো পঞ্চাশ, বেসরকারি নর্থ সাউথ ইউনিভার্সিটি আটশো একান্ন থেকে নয়শোর মধ্যে অবস্থান করছে। অন্যদিকে ওই যে ভারতের পঁয়তাল্লিশ, পাকিস্তানের চোদ্দো। ভারতের মধ্যে আইআইটি বম্বে একশো উনপঞ্চাশতম অবস্থানে আছে, আর পাকিস্তানের মধ্যে যে কায়েদে আজম ইউনিভার্সিটি তিনশো পনেরোতম অবস্থানে আছে এই র্যাঙ্কিংয়ে। কায়েদে আজম ইউনিভার্সিটি দীর্ঘদিন থেকে এই ধরনের জায়গায় থাকে, আমি র্যাঙ্কিংটা ফলো করার চেষ্টা করেছি অনেকবার। এবার কতগুলো ডিফারেন্ট ক্যাটাগরির কথা যদি বলি, সেইখানে আসি। প্রকৌশল প্রযুক্তিতে আমাদের দুইটা, বুয়েট তিনশো পাঁচতম, ঢাকা ভার্সিটি আছে, ভারতের ষোলোটা, পাকিস্তানের তিনটা। লাইফ সায়েন্স ও মেডিসিন বিভাগে বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় স্থান পায়নি, একটা ইউনিভার্সিটিও না লাইফ সায়েন্স এবং মেডিসিনে। ভারতের তিনটি এবং পাকিস্তানেরও তিনটি, মানে ভারতের তিনটাই র্যাঙ্কিংয়ে স্থান পেয়েছে এবং পাকিস্তানেরও তিনটা, মানে সমান সংখ্যক পাকিস্তান ভারতের সাথে কম্পিট করছে এখানে। ন্যাচারাল সায়েন্সেও বাংলাদেশের কোনো ইউনিভার্সিটি স্থান পায়নি, এখানে ভারতের ষোলোটা, পাকিস্তানের চারটা ইউনিভার্সিটি স্থান পেয়েছে, বাংলাদেশের একটাও না। সোশ্যাল সায়েন্স ও ম্যানেজমেন্টে একটা মাত্র ইউনিভার্সিটি স্থান পেয়েছে, সেটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, চারশো এক থেকে পাঁচশোর মধ্যে। ভারতের তিনটা, পাকিস্তানের তিনটা। পাকিস্তান এখানেও ভারতের সমান পজিশন পেয়েছে। শিক্ষা নিয়ে আরও অনেকেই র্যাঙ্কিং করে, এটাই মাত্র আসলো বলে এটা নিয়ে কথা বললাম। আমরা প্রচুর বিভিন্ন রকম র্যাঙ্কিং আসে এবং প্রায় ক্ষেত্রে আমরা দেখব বাংলাদেশ শিক্ষা ক্ষেত্রে পাকিস্তানের চাইতে অনেক পেছনে পড়ে আছে। এটা একেবারে আমাদের জানা তথ্য, এটা আবার সর্বশেষ যেটা সেটা, এবং এর একটা সিগনিফিক্যান্সও আছে। কয়েক বছর আগে প্রথম যখন এই র্যাঙ্কিংটা প্রকাশিত হয়েছে তখন নানান রকম কথাবার্তা বলা হয়েছে এবং ঢাকা ইউনিভার্সিটি টিচাররা কেউ কেউ কলাম টলাম লিখেছেন, যেখানে আরও যেসব জিনিস বিবেচনা করা হয় অনেক কিছুই আছে যেগুলো আমরা খুব বেশি মনোযোগী ছিলাম না, আমরা এখন থেকে মনোযোগী হব, সো that আমরা এটাতে খুব ভালো করতে পারি। এবং এরপর আরও এত বছর চলে গেল এবং আমরা এই জায়গায় পড়ে থাকলাম, এই জায়গায় পড়ে থাকলাম। আমি পাকিস্তানের সাথে তুলনীয় জায়গাগুলো যেখানে যেখানে বাংলাদেশ পাকিস্তানের তুলনায় খারাপ করে সেই আলাপটা আমি খুব জোরে সোরে করতে চাই, করি। এতে আমাকে পাকিস্তান প্রেমী, রাজাকার, রাজাকারের বংশধর, রাজাকারের দোসর, যত যাই বলুক না কেন, রাজাকারও বলে দিতে পারে স্বাধীনতার পরে জন্ম নেওয়া লোকজনও যদি মুক্তিযোদ্ধা হয়ে যায় তাহলে আমিও রাজাকার হতেই পারি। যাই হোক, যে কথাটা বলছিলাম যে এই কারণে আমি করতে চাই সেটা হচ্ছে আমরা পাকিস্তান দেশটাকে আমাদের সামনে এনে এক ধরনের আত্মতুষ্টি দেখানোর চেষ্টা হয় যে দেখো পাকিস্তান কোথায় আর আমরা কোথায়। আমি বহুবার বলেছি পাকিস্তানের সাথে তুলনা করে আত্মতুষ্টির কোনো জায়গা আমাদের নাই। আমরা বাংলাদেশকে তুলনা করব, আমরা বাংলাদেশটা আমাদের কেমন হবে বলে যে স্বপ্ন দেখানো হয়েছে, যে মূল্য আমরা দিয়েছি, যেরকম একটা রক্তাক্ত স্বাধীনতা সংগ্রামের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছে, পাকিস্তান সেভাবে স্বাধীন হয় নাই। সুতরাং পাকিস্তানের কি আছে না আছে সেটার সাথে আমি তুলনা করব না, আমি করব যে মূল্য দিয়েছি সেই মূল্যের সাথে তুলনা করে। সেই মূল্যের সাথে তুলনা করে কিছুই হয় নাই বাংলাদেশ। আর যদি পাকিস্তানের সাথেও তুলনা করা হয় এবং পাকিস্তান দেশটাকে দানব হিসেবে আমাদের সামনে দেখিয়ে অত্যন্ত ভয়ঙ্কর, অত্যন্ত খারাপ, অত্যন্ত জাতা এসব বলে টলে পাকিস্তানকে ডিমিন করে আমাদেরকে উঁচুতে এক ধরনের ফেক গর্ব তৈরির চেষ্টা আছে, কিন্তু সেই গর্বটাও হাস্যকর। আমাদের মনে আছে নিশ্চয়ই, গতকালই আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আটলান্টিক কাউন্সিলের ফ্রিডম ইন্ডেক্স আছে, সেই ইন্ডেক্সে পাকিস্তান আমাদের চেয়ে অনেক ভালো। পাকিস্তানের এই ওই ইন্ডেক্সের স্কোর আমাদের চাইতে তেরো বেশি, আমরা চল্লিশ পয়েন্ট সামথিং, ওরা তিপ্পান্নর মতো। তার মানে এতটাই তারা এগিয়ে আছে ওই জায়গাতে। বহু বহু ক্ষেত্রে পাকিস্তান মানে লটস অফ এরিয়াজ যেখানে পাকিস্তান এগিয়ে আছে। এর মধ্যে অন্তত আমরা যদি এই শিক্ষার ক্ষেত্রে বলি, শিক্ষার ক্ষেত্রে এই দেশটা এতটা এগোনো, মানে কোনো কোনো মানে ক্যাটাগরিতে আমাদের একটা ইউনিভার্সিটি নাই, বেসিক সায়েন্সে নাই, লাইফ সায়েন্সে নাই, মেডিসিনে নাই, অথচ পাকিস্তান ওই জায়গাগুলোতে স্থান পাচ্ছে এবং ভারতের সাথে সংখ্যার দিক থেকে অন্তত। আর আমরা যেখানে আটশো আটশোতে র্যাঙ্কিং করছি, আমাদের ভালো ইউনিভার্সিটিতে এক হাজারের র্যাঙ্কিং, সেখানে কায়দে আজম তিনশো পনেরো র্যাঙ্কিং করে, পাকিস্তানের একটা ইউনিভার্সিটি তিনশো পনেরো র্যাঙ্কিং করে। সুতরাং এই কথাগুলো বলে রাখতে চাই, আসলে দেশটাকে একেবারে যাচ্ছে তাই পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে। বাংলাদেশ স্বাধীনতার পর থেকে কোনোদিনও সঠিক লাইনে চলেছে বলে আমি মনে করি না। এটা কোনো সরকার, ইভেন যে সরকারগুলো গণতান্ত্রিকভাবে ভালো নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়েছে, সেগুলো যে খুব ভালো দেশ চালিয়েছে তা না, তারপরও তার তখন একটা মোটা দাগের একটা পজিটিভ জায়গা ছিল। এখন বিশেষ করে এই সরকার যখন থেকে ভোট ছাড়া ক্ষমতায় আসছে, চোদ্দ সালের পর থেকে দেশের শিক্ষা ব্যবস্থা পুরো ধ্বংস করে ছেড়ে দিয়েছে। এ তো গেল ভার্সিটির র্যাঙ্কিং, আমাদের প্রাইমারি বা হায়ার এডুকেশন মানে সেকেন্ডারি স্কুলের তো আর র্যাঙ্কিং নেই, থাকলে আমরা পৃথিবীর সবার নিচে যেতাম। কারণ শিক্ষার যে পাঠ্যসূচি আছে, সম্প্রতি যে নতুন কারিকুলাম তৈরি হয়েছে, তার আগে যে কারিকুলাম তৈরি হয়েছে, সেগুলোর মাধ্যমে যে তথাকথিত শিক্ষা তৈরি হচ্ছে এই জায়গায় এসে, সেটার র্যাঙ্কিং করলে আমরা একেবারেই শেষ শেষে থাকবো, সারা পৃথিবীতেই শেষে থাকবো।
এই জায়গায় দেশটাকে নিয়ে যাওয়া হয়েছে। এবং যে কেউ মানে যখন তাকান তার কাছে যৌক্তিকভাবেই মনে হতে পারে প্ল্যানের অংশ কি, কেউ কি আমাদেরকে একেবারে, কারণ শিক্ষা যদি ধ্বংস করে ফেলি, আমাদের মতো দেশ যার প্রচুর ন্যাচারাল রিসোর্স নেই, যে দেশগুলো ন্যাচারাল রিসোর্স ছাড়া ডেভেলপ করেছে, আমাদের এই এশিয়ার উদাহরণই যদি জাপান, সাউথ কোরিয়া, তারা প্রত্যেকে আসলে বিনিয়োগ করেছে শিক্ষার পেছনে, করে সেটার মাধ্যমে তারা এই জায়গায় পৌঁছেছে। আর আমাদের শিক্ষা এমনিতেই ছিল খারাপ, আর এটাকে এখন